বন্ধুরা, আমরা এখন অন্যান্য জৈব যৌগের প্রস্তুতিগুলো নিয়ে এক এক করে আলোচনা করব। তো প্রথমে তোমাদের জন্য অ্যালকাইল হ্যালাইড নিয়ে আমরা এসেছি। আর এই অ্যালকাইল হ্যালাইডকে আমরা তিনটিভাবে প্রস্তুত করতে পারি। একটি হচ্ছে অ্যালকেন হতে, আরেকটি অ্যালকিন হতে, আর আমরা পরবর্তী স্লাইডে দেখব যে Alcohol হতেও অ্যালকাইল হ্যালাইডকে তৈরি করা যায়। তোমরা অ্যালকেনের বিক্রিয়াটি যদি অ্যালকেন পড়ে থাকো তাহলে অবশ্যই অ্যালকেনের বিক্রিয়া দেখেছো যে অ্যালকেনের প্রতিস্থাপন বিক্রিয়া ঘটানো সম্ভব। অ্যালকেনে হ্যালোজেন প্রতিস্থাপন ঘটানো সম্ভব। যখন সূর্যালোকের উপস্থিতিতে এই অ্যালকেনের মধ্যে এই ব্রোমিনেশন ঘটানো হবে বা হ্যালোজিনেশন ঘটানো হবে, তখন যেটি হবে, এই যে প্রান্তের যে CH3 রয়েছে সেখান থেকে একটা হাইড্রোজেন অপসারণ হবে এবং সেখানে কি হবে, একটা ব্রোমিন এসে বন্ধন গঠন করবে। তার মানে হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। আর এই যে হাইড্রোজেন, সেই হাইড্রোজেনটি আবার যে আরেকটি ব্রোমিন পরমাণু থাকবে সেই ব্রোমিনের সাথে হাইড্রোজেন ব্রোমাইড বা HBr তৈরি করবে। তার মানে বিক্রিয়াটা হবে হচ্ছে সূর্যালোকের উপস্থিতিতে আর CH2 CH2, এই যে CH3, এখান থেকে একটা হাইড্রোজেন গেলে CH2 থাকবে, আর তার সাথে একটা ব্রোমিন যুক্ত হলো বা প্রতিস্থাপিত হয়ে, তার জন্য এটা হবে এই যে এটা, এবং এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যালকাইল হ্যালাইড। তো যদি মনে করো যে তোমার এখানে প্রোপেন থাকতো, মানে এন ইকুয়ালস মানে তিনটা যদি কার্বনের একটা অ্যালকেন হতো, তাহলে কি হতো, প্রোপাইল ব্রোমাইড তৈরি হতো। ওই আর এর বদলে আসলে CH3 আসতো, প্রোপাইল ব্রোমাইড তৈরি হতো, আর কি হতো, HBr তৈরি হতো। এবং এক্ষেত্রে কিন্তু তুমি যদি বিক্রিয়াটা একটু নিয়ন্ত্রিত উপায়ে ঘটাতে হবে, কারণ তুমি যদি বিক্রিয়াটা এই সূর্যালোকের মধ্যে চালাতে থাকো তাহলে কিন্তু এই যে এই পাশের হাইড্রোজেনগুলো সব একে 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 প্রতিস্থাপিত হতে থাকবে, যেটা আমরা শিকল বিক্রিয়া হিসাবে অ্যালকেনে দেখেছিলাম। তার মানে এখানে বিক্রিয়াটা একটু একটু নিয়ন্ত্রিত উপায় করলেই আমরা অ্যালকাইল হ্যালাইড পাবো, না হলে হয়তো ডাই অ্যালকাইল মানে অ্যালকাইল ডাই হ্যালাইড বা অ্যালকাইল ট্রাই হ্যালাইড, মানে দুইটা তিনটা করে মানে হ্যালোজেন চলে আসতে পারে এখানে। আর অ্যালকিন হতে আমরা খুব সহজেই অ্যালকাইল হ্যালাইড পেতে পারি। যেমন দেখো যে অ্যালকিনের যে দ্বিবন্ধন রয়েছে সেই দ্বিবন্ধনের মধ্যে আমরা যদি হাইড্রোজেন ব্রোমাইড সংযোজন বিক্রিয়া ঘটাই, আমরা দেখেছিলাম যে অ্যালকিনের বৈশিষ্ট্যপূর্ণ একটা বিক্রিয়া রয়েছে সংযোজন বিক্রিয়া। সেই সংযোজন বিক্রিয়ার যে অণুটি থাকে সেই অণুটি এসে কি করবে বলতো, এই দ্বিবন্ধনকে বলবে এই দ্বিবন্ধন তুই ভেঙে যা। তো দ্বিবন্ধন যখন ভেঙে যাবে তখন এই পাশে একটি বন্ধন মুক্ত হবে, এই পাশে একটি যোজনী মুক্ত হবে, আর এই পাশে একটা যোজনী মুক্ত হবে। সেই যোজনীর একটা অংশে মনে রাখবে যে এখানে হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করা হবে, এটা তোমাদের বইয়ের মধ্যে আসলে দেওয়া হয় নাই। মনে রাখবে যে যখন হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করা হবে তখন এই যে হাইড্রোজেন পার্টটা রয়েছে না, সেটি এই এ পাশে এসে যুক্ত হবে, মানে একদম প্রান্তের যে কার্বনটা রয়েছে সে প্রান্তের কার্বনটা, দ্বিবন্ধনের যে প্রান্তের কার্বনটা রয়েছে সেখানে এসে যুক্ত হবে। এই ব্যাপারে একটু বেশ কিছু নীতি টিতি রয়েছে যেগুলো তোমরা আসলে একটু বড় ক্লাসে গেলে পড়বে, মানে উচ্চতর শ্রেণীতে আসলে পড়বে। তো আপাতত ছোট ক্লাসে তোমরা এটিই জেনে নাও যে এখানে যে H2O2 মানে হাইড্রোজেন পারঅক্সাইড যেটিকে বলে সেটি ব্যবহার করা হবে, HBr ব্যবহার করা হবে। আর যখন HBr মানে হাইড্রোজেন ব্রোমাইড আমরা ব্যবহার করব তখন এই হাইড্রোজেনটা প্রান্তের দিকের কার্বনটির সাথে যুক্ত হবে, না সরি একটু ভুল বললাম, হাইড্রোজেনটা ভিতরের দিকের কার্বনটার সাথে যুক্ত হবে, মানে এইখানে যুক্ত হবে, আর ব্রোমিনটা বাইরের দিকের কার্বনের সাথে যুক্ত হবে। দুঃখিত, এখানে একটু ভুল বলেছি আমি। প্রথমে যেটা হবে যে হাইড্রোজেনটা ভেতরের দিকের কার্বনটার সাথে যুক্ত হবে আর ব্রোমিনটা বাইরের দিকের কার্বনের সাথে যুক্ত হবে। তো হাইড্রোজেনটা যদি ভেতরের দিকে আর ব্রোমিনটা যদি বাইরের দিকের কার্বনের সাথে যুক্ত হয় তাহলে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যালকাইল হ্যালাইডটি পাচ্ছি। দেখো এখানে হাইড্রোজেন ছিল একটি, দুই নাম্বার মানে এই যে আর এর পরের যে কার্বনটা সেখানে হাইড্রোজেন ছিল একটি, আর এখানে দেখো এখানে কিন্তু হাইড্রোজেন একটা এই যে বন্ধনের সাথে যুক্ত হয়ে CH2 হলো, দ্বিবন্ধনটা ভেঙে গিয়েছে। আর এ পাশে আগে থেকে দুইটি হাইড্রোজেনই ছিল, সেখানে একটি ব্রোমিন নতুন করে যুক্ত হলো, তাহলে কিন্তু আমাদের অ্যালকাইল হ্যালাইডটি তৈরি হয়েছে। তা আমরা যদি এখানে প্রোপিন নিতাম, মানে এটা যদি CH3 হতো, আমরা কিন্তু প্রোপাইল ব্রোমাইড পাইতাম। তাহলে এইভাবে অ্যালকিন থেকে এই হাইড্রোজেন ব্রোমাইড এবং H2O2 মানে পারক্সাইড প্রভাবক উপস্থিতিতে অ্যালকিন হতে অ্যালকাইল ব্রোমাইড আমরা পেতে পারি। এছাড়া Alcohol থেকেও কিন্তু অ্যালকাইল হ্যালাইড তৈরি করা যায়। যেমন দেখো যে আমরা যদি অ্যালকোহলের মধ্যে লুকাস বিকারক দিই, এই লুকাস বিকারকটা হচ্ছে অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড এবং গাঢ় হাইড্রোক্লোরিক Acid. অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড মানে হচ্ছে কি ওটার মধ্যে কোনো পানির অণুটণু থাকতে পারবে না, মানে ওটা একদম শুষ্ক প্রকৃতির হবে, এবং গাঢ় HCl মানে গাঢ় হাইড্রোক্লোরিক Acid আমাদের এখানে ব্যবহার করতে হবে। এখানে এই জিঙ্ক ক্লোরাইডটা হচ্ছে মূলত নিরোধক হিসেবে ব্যবহার করে এবং আমরা ব্যবহৃত হয়, এবং আমরা জানি যে নিরোধক হচ্ছে কোনো একটা মাধ্যম থেকে পানি শোষণ করে এমন পদার্থ। কিভাবে পানিটা শোষণ করে আমরা একটু পরে এখানে দেখব। দেখো বিক্রিয়াটি হবে হচ্ছে এই যে Alcohol, সেই অ্যালকোহলের মধ্যে যখন লুকাস বিকারক তোমরা দিবে তখন যে ব্যাপারটি ঘটবে সেটি হচ্ছে যে কেবলমাত্র গাঢ় HCl পোর্শনটা বিক্রিয়া করবে এবং গাঢ় HCl পোর্শনটা একটা প্রতিস্থাপন বিক্রিয়া করবে। এই যে ক্লোরিন, এই ক্লোরিন ভাইয়া এসে এখানে হাইড্রোক্সিলকে বলবে বাবা তুমি একটু বের হয়ে যাও এখান থেকে। তো যখন হাইড্রোক্সিলটা এখান থেকে মনের দুঃখে বের হয়ে আসবে তখন ক্লোরিন কি করবে, রাজার মতন এখানে এসে বন্ধন গঠন করে ফেলবে এবং তার মাধ্যমেই অ্যালকাইল হ্যালাইডটি তৈরি হবে। আর এই যে মনের দুঃখে বের হওয়া হাইড্রোক্সিল আর এই যে এখান থেকে ক্লোরিন থেকে বিচ্যুত হওয়া যে হাইড্রোজেন, তারা দুইজনে মিলে কি করবে বলতো, পানি গঠন করবে। আমরা জানি H আর OH মিলে H2O হয়, মানে পানি হয়। তো এই পানি যখন বিক্রিয়া মাধ্যমে থাকবে বন্ধুরা, সেটা একটু ঝামেলা করবে। ঝামেলাটা হচ্ছে এই বিক্রিয়াটিকে না উল্টা দিকে নিয়ে আসবে, মানে এই যে অ্যালকাইল হ্যালাইড, সেই অ্যালকাইল হ্যালাইডের সাথে এই পানিটা যুক্ত হয়ে আবার বিক্রিয়া পিছন দিকে আগায় যাবে এবং পিছন দিকে আগিয়ে এটি আবার কি HCl এবং Alcohol তৈরি করে ফেলবে। তো এই ব্যাপারটি যাতে করে রোধ হয় তার জন্য যে ব্যাপারটা করা হচ্ছে যে এই যে জিঙ্ক ক্লোরাইড নিরোধক হিসেবে ব্যবহার করা হচ্ছে, যেটি বিক্রিয়ার মাধ্যমে যখন পানি পাবে সে পানিটিকে শোষণ করে ফেলবে, কিন্তু নিজে কিন্তু কোনো বিক্রিয়া করবে না। আর এই জন্য কিন্তু জিঙ্ক ক্লোরাইডটিকে শুষ্ক হতে হচ্ছিল, কারণ যদি সেটি শুষ্ক না হয়, তোমার ভেজা টাইপের হয়, তাহলে কি হবে, পানি শোষণ করার ক্ষমতা তার কমে যাবে। আর যেহেতু বিক্রিয়ার মাধ্যম থেকে পানি চলে যাচ্ছে, তাই কি হবে, বিক্রিয়াটা সামনের দিকে আগাবে, এই অ্যালকাইল হ্যালাইড তৈরি হবে, আর বিক্রিয়ার মাধ্যম থেকে পানি আস্তে আস্তে জিঙ্ক ক্লোরাইড শোষণ করে নিতে থাকবে। অর্থাৎ কন্টিনিউয়াসভাবে মানে ক্রমাগতভাবে এই বিক্রিয়াটি সামনের দিকে আগাবে এবং এই জিনিসটা তৈরি হতে থাকবে, মানে অ্যালকাইল হ্যালাইড তৈরি হতে থাকবে। তো এখনকার মতো এই ছিল অ্যালকাইল হ্যালাইড নিয়ে আমাদের যাবতীয় আলোচনা বা অ্যালকাইল হ্যালাইডের প্রস্তুতি নিয়ে যাবতীয় আলোচনা। অন্যান্য জৈব যৌগের প্রস্তুতি সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবে। সবাইকে অনেক ধন্যবাদ।